মোর সালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম।
সালাম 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 সালাম।
হুজুরপুর মেদিনীপুর খোদারা দিনুর আলে আলী আলে মুহাম্মদ মাওলা পাক হুজুর।
হুজুর মেদিনীপুর নুই
হুজুরপুর মেদিনীপুর খোদারা দিনুর আলে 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 মুহাম্মদ মাওলা পাক হুজুর। তবু দারে ক্ষমা মিলে, তবু দারে ক্ষমা মিলে, বলে খোদারি কালাম, বলে খোদারি কালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে।
তবু দায় ক্ষমা মেলে কালাম কালাম দায় সালাম সেজদায় সালাম সেজদায় সালাম সালাম সেজদায় সালাম।
খোদা তাল্লার রশি মওলা আহিল বায়াত পাক, যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত।
আল্লাহ
খোদা তাল্লার রশি মওলা আহিল বায়াত পাক,
দাতালার রশি মৌলা হেলে বায়াত পাক,
পাক
যে ধরিল গাউসে দামান সে পেল নাজাত।
যে ধরিল গৌসে দামান সে পেল নাজাত।
নোহ নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম, আমরা নোহ নবীর কিস্তি স্বরূপ সত্য পেলাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম।
দুই পেলাম সালাম সালাম সেজদায় সালাম সালাম।
ইয়া নূর মওলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি। ইয়া নূর মওলা নূর আলা মাকামে আলী, ওই মদিনায় আর বাগদাদ হতে আসিলেন চলি।
মাকামে আলী, মদিনায়ার বাগদাদ হতে আসিলেন চলি। ভারতবর্ষের মেদিনীপুরে জান্নাত
ভারতবর্ষে মেদিনীপুরে
জান্নাত দেখিলাম,
দেখিলাম, ভারতবর্ষের
আমরা ভারতবর্ষে
মেদিনীপুরে জান্নাত দেখিলাম।
মেদিনীপুরে জান্নাত দেখিলাম, সেজদা ও সালাম।
সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম।
সেজদায় সালাম সেজদায় সালাম সালাম গুমুল সেজদায়
গাউসে সাকালাইনে পথ ওরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে রাস্তা আর কোথাও নাই। গাউসে সাকালাইনে পথ ওরে আশেক ভাই, সিধা রাস্তা পাইবে রাস্তা আর কোথাও নাই। ফরিয়াদ মোরে কবুল করো বানাও মোর গোলাম, ফরিয়াদ মোর কবুল করো বানাও মোর
ফরিয়াদ মোরে কবুল করো, বানাও মোর গোলাম।
বানাও গো সেজদায় সালাম মোলাই সেজদায় সালাম
গোলাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে।
সালাম সালাম সেজদায় সালাম। তোমার কদম পাকে সালাম তোমার কদম পাকে হম সালাম সেজদায় সালাম মোলাই সালাম তোমার সেজদায় সালাম।
পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, ওই পবিত্রময় কদম পাকে লহ মোর সালাম, সেজদায়ে সালাম, সেজদায়ে সালাম গো মওলার সেজদায়ে সালাম।